নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি কিন্তু ভারতের বাইরে রয়েছি। আমি আজকে বাংলাদেশে এসেছি, আমার একটা বন্ধুর বিয়ে, একটা গ্রামীণ এরিয়ায় এসেছি। কিন্তু এই বাংলাদেশে এসে একটা নতুন অভিজ্ঞতা আমি অর্জন করলাম। আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় দেখেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে বাংলাদেশে, ধার্মিক প্রতিষ্ঠান ভাঙচুর করা হচ্ছে, ভিডিও আপনারা দেখেছেন মেন স্ট্রিম মিডিয়ায়। কিন্তু পাশে একটা জেলে সম্প্রদায়ের গ্রাম রয়েছে, অর্থাৎ যারা মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করে একটা গ্রাম রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার রয়েছে। গত তিন চার দিন পূর্বে এখানকার বাসিন্দা আমাদেরকে জানালো যে দাদা, এখানে আমাদের উপর অত্যাচার করা হয়েছে, আমাদের যে নৌকা, মাছ ধরার যে নৌকা সরঞ্জাম, নৌকা ভাঙচুর করা হয়েছে। এই যে দেখুন, নৌকা ভাঙচুর করা হয়েছে। শুধু একটা নৌকা নয়, প্রায় কুড়ি থেকে পঁচিশটি নৌকা এখানে ভাঙচুর করা হয়েছে। আর যে মাছ ধরার সরঞ্জাম, জাল, জালের মধ্যে আগুন লাগানো হয়েছে। এমনকি এখানকার যে মহিলা, জেলে সম্প্রদায়ের যে মহিলা, তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং নতুন একটা দুর্গা মন্দির ভাঙচুর করা হয়েছে। আমি কি বলবো, সত্যি একটা বেদনাদায়ক ঘটনা। আমি গ্রামীণ এরিয়ায় রয়েছি, বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমি একটু গ্রামীণ এরিয়ায় ঘুরতে এসেছি। তারা আমাদেরকে জানালো যে আপনি ভারত থেকে এসেছেন, দেখুন এইভাবে আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, নৌকা জাল ভাঙচুর করা হচ্ছে, নৌকা ভাঙচুর করা হচ্ছে। অনেক নৌকা এখানে পড়ে রয়েছে, কুড়ি থেকে পঁচিশটি নৌকা পড়ে রয়েছে। আমি আরেকটি নৌকা দেখাচ্ছি যে কিভাবে ভাঙচুর করা হচ্ছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো আরেকটি নৌকা দেখাতে দেখাতে যে কিভাবে নৌকা ভাঙচুর করেছে, জালে আগুন লাগানো হয়েছে। অনেক পরিবার এখান থেকে অন্যত্রে পালিয়ে গেছে প্রাণ ভয়ে একটা নিরাপদ জায়গায়। আমি প্রথমে আপনাদের ওই ভাঙা নৌকা দেখাচ্ছি। এই হচ্ছে ভাঙা নৌকা। আমি ক্যামেরা পার্সনকে বলবো যে সেখানে ফোকাস। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি নৌকা দেখুন, আর একটা বেগ পড়ে রয়েছে। তারা হয়তো এখান থেকে পালাচ্ছিল, এই নদী পার করেই সম্ভবত ভারতে যাচ্ছিল নিরাপদ একটি জায়গায়। দেখুন এইভাবে অত্যাচার করা হয়েছে। দেখুন বেগ ছেড়ে তারা পালিয়েছে। দেখুন ভাঙা নৌকা, আশেপাশে প্রচুর নৌকা রয়েছে, ভাঙা নৌকা, দেখুন কিভাবে বেগ ছেড়ে তারা পালিয়েছে। সত্যি একটা বেদনাদায়ক ঘটনা। অনেক নৌকা এখানে পড়ে রয়েছে, আরও আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে বাংলাদেশের একটা ঘটনা, যেটা আবার নতুন করে বাংলাদেশে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। একটা নদীমাতৃক দেশ বাংলাদেশ। আমি ঘুরতে এসেছিলাম যে বাংলাদেশের গ্রামীণ এরিয়া আমি ঘুরতে যাব, কিন্তু সত্যি এখানকার জেলে সম্প্রদায়ের ওপর যেভাবে তাদের অত্যাচার, যেভাবে নৃশংসভাবে তারা অত্যাচার চালাচ্ছে, সত্যি মনটা ভীষণ খারাপ হলো। আমি কালকে আবার ভারতে ফিরছি এবং অনেক তথ্য আমার কাছে রয়েছে, আস্তে আস্তে দিচ্ছি। অনেক নৌকা এখানে রয়েছে, পড়ে রয়েছে, জানি না তারা কোথায় পালিয়েছে, আদৌ ফিরবে কি ফিরবে না জানি না। কিন্তু সত্যি ভীষণ মানে মনটা খারাপ হলো। কিছু বলার নেই আর এই বিষয়ে, বেশি কথা বলা যায় না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।